বাইশ থেকে আঠাশ বছর এই বয়সটা খুব অদ্ভুত একটা সময়। এ সময়ে দেখবেন কারোর বিয়ে হয়ে যাচ্ছে, কেউ জীবন নিয়ে খুব স্ট্রাগল করছে, কেউ হঠাৎ করে এই কম বয়সেই সফলতার দেখা পাচ্ছে, আবার কেউ কিছুই করতে না পেরে খুব হতাশ হয়ে যাচ্ছে। কেউ এই বয়সে পুরো সংসার চালাচ্ছে, আবার কেউ খুব ফুর্তিতে জীবন কাটাচ্ছে। যাকে ছোট থেকে অবাধ্য মনে হতো, সেও এই বয়সে খুব দায়িত্বশীল হয়ে যাচ্ছে। আবার যাকে ছোটবেলা থেকে খুব মেধাবী মনে হতো, স্কুল কলেজে সব জায়গায় সেরাদের কাতারে থাকতো, তারা অনেকেই ভিড়ে হারিয়ে যাচ্ছে। আবার যাকে স্কুল বা কলেজ লাইফে কোনো দামই দিতেন না, সে এখন খুব ভালো পজিশনে আছে, অল্পতেই অনেক ভালো কিছু করে ফেলেছে, অথচ তার থেকে আপনার যোগ্যতা কোনো অংশেই কম ছিল না। হ্যাঁ, তাই কখনো কাউকে অবহেলা করা ঠিক না, কাউকে ছোট মনে করা ঠিক না। আল্লাহ কখন কাকে কোন জায়গায় কোন পজিশনে নিয়ে যায় সেটা আল্লাহই ভালো জানেন।